আমার গোপাল সোনা এখন সেবা নিচ্ছে। রাধে রাধে বন্ধুরা, এখন সানডে লাঞ্চ চলছে আমার গোপু সোনার। সেবাই আছে আলু কচুর তরকারি, পটল ভাজা, পনির, মটর পনির আর কলা শসা। আমার গোপাল সোনা এটাই। আর ভাতের মধ্যে দেওয়া আছে ঘি। ঘি ছাড়া আমার গোপু সোনা খাই না, একদমই খাই না। ঘি না দিলে আমার গোপু সোনা রাগ করে।
ॐ ভগবতে বাসুদেবায় নমঃ।
হুম, এবার আমার পনির দিয়ে খাবে আমার গোপু, মটর পনির। হুম, আমার গোপু সোনা একটা পনির সেবা নেও। রাধে রাধে। খাওয়ার আগে এই গপুকে যে রুমাল দিয়ে মুখের সামনে রাখা হয়েছে যাতে গায়ের মধ্যে এঁঠো না পড়ে আমার গোপু সোনাকে। রাধে রাধে।
ॐ ভগবতে বাসুদেবায় নমঃ। ॐ ভগবতে বাসুদেবায় নমঃ। ॐ ভগবতে বাসুদেবায় নমঃ। ॐ ভগবতে বাসুদেবায় নমঃ।
জয় গোবিন্দ, জয় গোপাল।
ॐ ভগবতে বাসুদেবায় নমঃ। ॐ ভগবতে বাসুদেবায় নমঃ। ॐ ভগবতে বাসুদেবায় নমঃ।